দেখতে পাচ্ছেন। তবে কবুতরটা খাঁচার ভিতরে ছাইরা আমি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ পেয়ার। আর কবুতরগুলো কিন্তু অনেক অ্যাক্টিভ, দেখতে পাচ্ছেন একটা ডিম অলরেডি পারছে। প্যাকেজটা আপনি আজকে নিতে পারবেন মাত্র 1600 টাকায়। তো যারা নিতে চান ইনশাআল্লাহ দুই জোড়া কবুতর মাত্র 800 টাকা জোড়া, 1500 টাকার বিনিময়ে কালো বিউটির এই জোড়াটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে, একদম পিওর কাঁচা হলুদের কালার দেখতে পাচ্ছেন। এইটা কি বার। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি দুর্দান্ত নতুন আরো একটি ভিডিও প্রতিবেদন নিয়ে এনামুল ভাইয়ের কবুতরের খামারে। দর্শক বন্ধুরা, এনামুল ভাই আপনারা আমার সকলেরই সুপরিচিত একজন খামারি এবং অনলাইন জগতের একজন বিশ্বস্ত কবুতরের খামারি। কাজেই ভাইয়ের কাছ থেকে আপনারা সারা বাংলাদেশ 64 জেলার যে কোনো জায়গা থেকে নিশ্চিন্তে নির্ভয় কবুতরগুলি সংগ্রহ করে নিতে পারেন, যার যেটা পছন্দ ইনশাল্লাহ যোগাযোগ করবেন। তো দর্শক বন্ধুরা, কবুতরগুলো দরদাম সহ দেখানোর পূর্বে চলুন আমরা এনামুল ভাইয়ের সাথে পরিচয় পর্বটা শেষ করি। আসসালামু আলাইকুম এনামুল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তবে এনামুল ভাই নতুন করে পরিচয় দেওয়ার কিছু নাই, অনেকদিন ধরেই ভাইকে আমরা চিনি, বিশেষ করে যারা আমাদের পুরাতন দর্শক তারাও চিনে। আসলে ভাই এতটা সুন্দর ভাবে ব্যবসা পরিচালনা করে আসতেছে বিগত দিন ধরে, অনেকদিন। ভাই আপনার এই অনলাইন ব্যবসা কতদিন হচ্ছে?
তাও তো প্রায় 15-র উপরে হয়ে যাবো ভাই।
15 বছর, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, একবারে অনলাইন যখন থেকে শুরু হয়েছে তখন থেকে ইনশাল্লাহ আছে।
তো ইনশাআল্লাহ। আচ্ছা
আর এর আগেও তো মনে হয় যে অনেক কিছু আছে। আর আপনার চ্যানেল তো আম করে ভিডিও করে ইনশাল্লাহ।
আচ্ছা, তো যাই হোক ইনশাআল্লাহ এনামুল ভাই এভাবেই পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসলে দর্শকদের ভালোবাসা যতদিন থাকবে ততদিন আমিও আছি, আপনিও আছেন, অন্যান্য খামারি বা অন্যান্য চ্যানেলরাও আছে।
হ্যাঁ হ্যাঁ
দর্শকদের ভালোবাসা ছাড়া আসলে এই সেক্টরে টিকে থাকা অসম্ভব। ওই যে দেখেন ওইদিকে ভালোবাসা চলতেছে, দেখতে পাচ্ছেন? ভালোবাসা ছাড়া যে কোনো জায়গায় টিকে থাকা অসম্ভব।
হ্যাঁ, এই দেখেন খাঁচার ভিতরে অনেক মাল, তো যেটা জোড়া আলাদা করতেছি একটা খাঁচার ভিতর দিতেছি, ওইটা ডিম দিয়ে দিতেছে।
আচ্ছা তো এনামুল ভাই, আজকে কালেকশন তো মাশাআল্লাহ তারপরও 20-25 জোড়া আছে ইনশাআল্লাহ।
জি ভাই। হ্যাঁ আছে অল্প কিছু, আজকে কালেকশন করছি কিছু মাল আজকে।
তবে আজকে মনে হয় ডিম সহ কবুতর অনেক বেশি।
হ্যাঁ কিছু ডিম সহ আছে, কিছু আগের ভিডিওতে মাল সেল হয়েছে, এগুলো মনে করেন যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আজকে ভাইজান কিরকম দাম থাকতেছে যদি বলতেন একটু?
ভাই সবসময় তো কম দাম।
সবসময় কম দাম, আজকেও কম দাম?
হ্যাঁ হ্যাঁ, আর আমি কম দাম বললে হবে না, আপনারা 10টা ভিডিও দেখবেন, যাচাই করবেন, যদি কম হয় তাহলে আমার থেকে কবুতর নেবেন ইনশাল্লাহ।
অবশ্যই ইনশাআল্লাহ। তো এনামুল ভাই আপনার এখানে আসার ঠিকানা, ফোন নাম্বারটা বলবেন।
Gazipur Konabari Noabali market, phone number 01738008532।
আচ্ছা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
হ্যাঁ এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে যত ইচ্ছা ভিডিও কলে দেখতে পারেন।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা কবুতরগুলো দেখাবো ইনশাআল্লাহ, তার আগে
আর 64টা জেলায় ডেলিভারি দেওয়া যাবে, আর ডেলিভারিটা পাবেন একদম বিদ্যুৎ গতিতে।
বিদ্যুৎ গতিতে। আচ্ছা আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ ভাই। আমরা কালেকশনগুলো দেখানোর চেষ্টা করবো একে একে। দর্শক বন্ধুরা চলুন আমরা কবুতরগুলো দেখি। যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, মোবাইল 309। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার এক জোড়া কবুতর। এটা স্ট্রেচার কবুতর একটা জোড়া। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজের এক জোড়া স্ট্রেচার। এখানে ডান দিকে যে কবুতরটা আছে এটা নর, আর বাম দিকেরটা মাদি না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ডিম পাড়ছে আর একটা, আজকে সম্ভবত রাত্রেবেলা দিব ডিম।
মাদি কি ডিম পারছে এনামুল ভাই? আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই যে দেখেন কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দর একটা পেয়ার। আর কবুতরগুলো কিন্তু অনেক অ্যাক্টিভ, দেখতে পাচ্ছেন একটা ডিম অলরেডি পারছে, আরও একটা ডিম পারবে ইনশাআল্লাহ। আপনারা দুইটা ডিম সহ নিতে পারবেন। মার্কিংটা আমি একটু ঘুরাই দিই, আপনারা দেখেন, ঠিক আছে? খুব সুন্দর একটা পেয়ার। আমি মাদিটা একটু নামাই দিই, এই যে দেখেন মার্কিং। তো এনামুল ভাই, এই পেয়ারটা ইনশাআল্লাহ কত টাকা দাম চাচ্ছেন আপনি?
জি ভাই। ভাই এটা সাইজটা হচ্ছে মুন্ডিয়ানের মতো।
অবশ্যই বড় সাইজের।
আর দর্শকদের একটু বলে দেন, আসলে আমি দামাদামি করি না, যারা দামাদামি করে তাদের লোক আমার লেনদেন হয় না ভাই।
আচ্ছা আচ্ছা, মানে একদমই সেল করবেন কবুতরগুলো। তো দর্শক বুঝতেই পারতাছেন, একদমই দাম থাকবে ইনশাআল্লাহ। যারা নিতে চান একদমই নিতে হবে,
আর যারা ভিডিও দেখেন তাদের জন্য ধন্যবাদ, আর যারা দামাদামি করেন তাদের জন্য ধন্যবাদ, কারণ দামাদামি করলে আমার কাছে থেকে মাল কিনতে পারে না, মানে আমিও বেচতে পারি না তাদের কাছে। ঠিক আছে, মাত্র 2500 টাকা ভাই।
একদম থাকবে 2500 ডিম সহ, ফিক্সড প্রাইস, দামাদামি করা যাবে না।
হ্যাঁ ভাই, ডিম সহ। জি,
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা প্যাকেজ আছে। তো এই প্যাকেজের মধ্যে কবুতর আমরা দেখতে পাচ্ছি দর্শক বন্ধুরা, 4 পিস কবুতর। তার মধ্যে একটা হচ্ছে জায়ান্ট হোমার হোয়াইট কালারের, একটা এটা মাদি।
এটা মাদি। হ্যাঁ,
আর এখানে একটা রেসার কবুতর আমরা দেখতে পাচ্ছি সবজি কালারের রেসার, এটা নর না মাদি?
এটাও মাদি, সবজি না, এটা বাগদাদি হুমা।
এটাও মাদি। পিছনে একটা এটা বাগদাদি হোমার।
হ্যাঁ হ্যাঁ,
আর পিছনে এই যে এটা আছে, এটা ব্ল্যাক চেকার না,
না ওটা ছিল ইন্দোনেশিয়ান কালার।
ইন্দোনেশিয়ান কালার, এটাও কিন্তু বাগদাদি হুমা।
হ্যাঁ হ্যাঁ
এবং পিছনে একটা হুমার কবুতর আছে, এটা সুরমা কালারের, এই যে দেখেন কাশ্মীরি হুমার।
হ্যাঁ, কাশ্মীরি রেসা,
তো ইনশাল্লাহ দর্শক বন্ধুরা, 4 পিস কবুতর, তার মধ্যে নর কয়টা ভাই? দুইটা নর।
দুইটা নর দুইটা মাদি। এই যে এই এটার লগে এই কাশ্মীরিটার জোড়া রানিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই দুইটা এক জোড়া, এই দুইটা এক জোড়া, মোট দুই জোড়া কবুতর, দুই জোড়াই রানিং, ডিম বাচ্চা করা।
হ্যাঁ রানিং ডিম বাচ্চা। হ্যাঁ দুই জোড়া। হ্যাঁ হ্যাঁ,
কত করে জোড়া চাচ্ছেন
কোনো জোড়া টোড়া নাই, একবার প্যাকেজ দাম মাত্র ভাই দিয়ে দিছি, একবার কম দাম 1600।
প্যাকেজ? মাত্র কত? কত দাম? 1600 টাকা।
হ্যাঁ
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, এই ফুল প্যাকেজটা আপনি আজকে নিতে পারবেন মাত্র 1600 টাকায়। তো যারা নিতে চান ইনশাআল্লাহ দুই জোড়া কবুতর মাত্র 800 টাকা জোড়া পড়বে, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আশা করি আপনাদের পছন্দ হবে। অনেক বড় সাইজের কবুতর এবং প্রত্যেকটা কবুতর রানিং, ডিম বাচ্চা করা। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইন্দোনেশিয়ান কালারের একটা নর, আসলে মাদি আছে। তো প্রথমে আমি এর ডাকটা দেখানোর চেষ্টা করলাম, মাদিটা ধরে এই যে দেখেন আপনারা কবুতরের জোড়াটা একদম পারফেক্ট অ্যান্ড পিওর কালারের এক জোড়া ইন্দোনেশিয়ান শৌখিন কবুতর। এই যে সামনে চলে আসছে, এটা মাদি এবং পিছনেরটা নর। দুইটা কবুতর এই ফুটবলের মতো একদম গোলগাল। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, আমি কালারটা একটু জুমিং করে দেখাই, এই যে দেখেন, ঠিক আছে? আগেও ডিম বাচ্চা করছে তো ইনশাল্লাহ পেয়ারটা ফুল রানিং না মাশাআল্লাহ।
হ্যাঁ, রানিং পেয়ার ভাই। জি,
তো দর্শক বন্ধুরা, ফুললি রানিং একটা কবুতরের জোড়া, ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নাই। যারা নিতে চান যোগাযোগ করবেন। আর দামটা কিরকম চাইতেছেন এনামুল ভাই, ছোট্ট করে বলে দিবেন।
মাত্র ভাই
ভাই থাম, আস্তে মারিস না, মারিস না, থাম। কত?
মাত্র ভাই 3000 টাকা।
3000 টাকা একদম থাকবে।
হ্যাঁ একদম থাকে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম এক রেট 3000 টাকা হলে ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করে নিতে পারবেন কবুতর। সাইজ, কোয়ালিটি, কালার আর গেট আপটা দেখেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা সাদা রঙের পেয়ার একটা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। এখানে ডান দিকে যে কবুতরটা আছে এটা নর, আর বাম দিকে যেটা আছে এটা মাদি কবুতর। খুব সুন্দর একটা পেয়ার, একদম পিওর কালার, একই সঙ্গে ঠোঁটগুলো দেখেন একদম গোলাপি ঠোঁটের কবুতর বন্ধুগণ আমার।
আর একটা বলে দিই, রানিং পেয়ার এই আনতে গেলে সুইটা গেছিলো, পিছনের ওইটা দুটো পশম উঠে গেছে, এটা জ্বালা করবো।
তো ইনশাল্লাহ ডিম বাচ্চা করা রানিং পেয়ার এটাও অবশ্যই। তো দর্শক বন্ধুরা আপনারা দেখেন আসলে লোমগুলো, পিছনের যে দমগুলো, পিছনের যে লেজগুলো, ওগুলো উঠে গেছে, বাট ওগুলা উঠবে, সমস্যা নাই। যারা নিতে চান কবুতর ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দামটা বলবেন ভাই ছোট্ট করে, কত?
বললামই তো ভাই কম দাম, কম দাম।
কম দাম, মানে কম দাম দিলেই হবে, টাকা দিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 1600 টাকা, 1600 টাকা।
কত? 1600 টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা মাত্র 1600 টাকার বিনিময়ে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। আপনারা কবুতর দেখেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত কোয়ালিটির একজোড়া ব্ল্যাক বিউটি রয়েছে, খুব সুন্দর একটা পেয়ার। এনামুল ভাই, এখানে নর কোনটা মাদি কোনটা ভাইজান?
জি ভাই, এই যে এই সাইডেরটা মাদি আর ওই যে বাম সাইডেরটা নর।
আচ্ছা, ডান সাইডেরটা নর, বাম সাইডেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দুইটা দেখতে পাচ্ছেন, size, quality, colour combination, even get আপটা দেখতে পাচ্ছেন। আমি একটু জুমিং করে আপনাদেরকে শেপগুলো দেখাই। দেখেন একদম দুর্দান্ত শেপ, একই সঙ্গে একদম জেড ব্ল্যাক কালারের একটা পেয়ার। আশা করি ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে জোড়াটা। ডিম বাচ্চা রানিং তো, নতুন রানিং, 10 পর কমপ্লিট আছে ভাই, 9 পর চলতেছে না?
নিউ রানিং ভাই, নয় পরে আছে মাদি, নরটা সেম অ্যাডাল।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা কবুতর। এনামুল ভাই, এই কালো বিউটি জোড়াটার দাম চাচ্ছেন কত টাকা?
জি ভাই, চাওয়া চাওয়া নাই ভাই, না ভাই, একদম মাত্র 1500 টাকা, লাস্ট ফার্স্ট 1500।
চাওয়ার চাই নাই, একদম কত? 1500 টাকা লাস্ট প্রাইস। আচ্ছা, তো দর্শক বন্ধুরা 1500 টাকার বিনিময়ে কালো বিউটির এই জোড়াটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। কবুতর দেখেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আলহামদুলিল্লাহ দেখার মতো একটা পেয়ার দর্শক, একদম পিওর কাঁচা হলুদের কালার দেখতে পাচ্ছেন। এইটা কি বারহুমা কবুতর ভাই?
ইরানি হুমা।
ইরানি হুমার না? আচ্ছা আচ্ছা, তো দর্শক এই যে দেখেন তিন পট্টি লাল গিয়ার কবুতর।
আর দুটা চোখের মার্কিং দেন সেম অ্যাকুরেট।
দর্শক বন্ধুরা এখানে ডান দিকে যে কবুতরটা রয়েছে ওইটা নর, আর বাম দিকে যে কবুতরটা রয়েছে ওইটা মাদি কবুতর। আলহামদুলিল্লাহ দুইটা কবুতরের পায়ে কিন্তু ইয়েলো কালারের রিং লাগানো আছে। দর্শক বন্ধুরা আমার এই পেয়ারটা ফুল রানিং, ডিম বাচ্চা ওকে আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, ফুল রানিং ডিম বাচ্চা করা। হ্যাঁ 100%।
তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, সাইজ কোয়ালিটি দেখেন, পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এনামুল ভাই কত টাকা দাম চাইতেছেন?
জি ভাই, মাত্র 1500 টাকা, কোনো চাওয়া চাই নাই, একদম 1500 টাকা।
এই পেয়ারটা 1500 টাকা একদম। দর্শক বন্ধুরা একদম এক রেট 1500 টাকা হলে ইনশাল্লাহ এই পেয়ারটা আপনারা নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দর একটা পেয়ার। দর্শক বন্ধুরা যদিও দুইটা দুই কালারের, বাট দুইটা কিন্তু একই জাতের কবুতর। আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের নটটা এই যে লালটা, লাল যেটা আছে এটা নর, এবং ব্ল্যাক কালার যেটা আছে ওইটা মাদি কবুতর। দর্শক বন্ধুরা অলরেডি ডিম দিয়ে দিছে কবুতর, আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুই দুইটা ডিম ডিম দুইটাই জমে গেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, জমা ডিম সহকারে নিতে পারবে।
তো যারা নিবেন পেয়ারটা যোগাযোগ করবেন। এই যে কবুতরের স্ট্যান্ডিং পজিশন এবং অ্যাক্টিভনেসটা দেখেন, ডিম সহ এই পেয়ারটা পাচ্ছেন, দুই দুইটা ডিম সহ। এনামুল ভাই, এই জোড়াটা ডিম সহ কত টাকা দাম থাকবে?
জি ভাই, মাত্র ভাই 1000 টাকা।
1000 টাকা একদম। দর্শক বন্ধুরা, বরাবরই ভাই বইলা দিছে একদমে কবুতরগুলো সেল হবে ইনশাল্লাহ। আজকে যারা নেবেন একদম 1000 টাকা, দুইটা ডিম সহ। যারা নিতে চান যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনারা কবুতর দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, এবং দুইটাই কিন্তু বিগ সাইজের কবুতর। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা একদম পিওর ব্ল্যাক কালারের এক জোড়া বাগদাদি হোমার।
হ্যাঁ হ্যাঁ
এই যে দর্শক দেখতে পাচ্ছেন একদম লম্বা ঠোঁটের কবুতর, নর্মাদি দুইটাই সেম। আর একই সঙ্গে দর্শক এই পেয়ারটাও কিন্তু দুই দুইটা ডিম কমপ্লিট করছে। আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন দুইটা ডিম সহ আছে পেয়ারটা। যারা নিতে চান আগ্রহী ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে এটা নর, ঠিক আছে, এটা নর। আর এই যে সামনে চলে আসছে এটা হচ্ছে আপনাদের মাদি কবুতরটা। দুইটা কবুতরের গেট আপ, সাইজ, কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন। ডিমগুলো কি জমানো ভাই?
হ্যাঁ, জমা ডিম।
আচ্ছা, জমানো ডিম সহ দর্শক নিতে পারবেন কবুতর। এনামুল ভাই, এনামুল ভাই কত টাকা দাম চাইতেছেন এই পেয়ারটার?
জি ভাই, জি ভাই, মাত্র 1500 টাকা।
1500 টাকা ডিম সহ একদম থাকবে।
হ্যাঁ, ডিম সহ একদম।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো দেখতেই পাচ্ছেন ভেলভেট শিল্ড কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা গিয়ার দেখছেন একদম টকটকে লাল গিয়ারের কবুতর। যদিও মাদিটার গিয়ারটা একটু কম আছে এবং মাদিটা কালারের দিক থেকেও একটু বেশি।
ঘটনা হচ্ছে মাটিটা হলো হোম বেড আর ওটা হলো ডাইরেক্ট ইনপুটের। আমি একটু দর্শকদের দেখা দিই, ভালোভাবে দেখা দিই।
আচ্ছা, মানে মাদিটা হচ্ছে হোম ব্রিডেড আর এইটা এটা এটা হচ্ছে ইম্পোর্টেড কবুতর।
হ্যাঁ, ইনপুটের কবুতর
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনি ধরেন, আমি একটু দর্শক দেখাই দিই কাছে থেকে। দর্শক বন্ধুরা একটু ধৈর্য ধরে দেখবেন ইনশাল্লাহ। এই যে দেখেন একদম টকটকে লাল গিয়ার। দর্শক বন্ধুরা এটা ইম্পোর্টেড রিংটা দেখাই দেন ভাই।
আগুনের মতো, আগুনের মতো কালার।
দর্শক বন্ধুরা এই যে দেখেন, আমি আপনাদেরকে একটু রিংটা দেখানোর চেষ্টা করতেছি, কারণ হচ্ছে ইম্পোর্টেড কবুতরগুলোর পায়ে রিং লাগানো থাকে।
এই দেখেন, এই যে ডাবল
এই যে দেখেন ডাবলই রিং দেখা যাচ্ছে। কয় সালের ভাই এটা?
20 সালের
2020 সালের না? আচ্ছা, আর মাদিটা হচ্ছে হোম ব্রিড।
Home bed.
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা দেখেন, যদি পছন্দ হয় ভালো লাগে ইনশাল্লাহ। এই যে এইটা হচ্ছে আপনাদের মাদিটা, পিছনে চলে গেছে, এই যে মাদিটা দেখেন। তো এই মাদির সাথে জোড়া দেওয়া আছে, যদি নিতে চান তবে আশা করি বাচ্চার কোয়ালিটি ভালো আসবে, যেহেতু হচ্ছে নটটা ইম্পোর্টেড। তো যাই হোক, প্যাডটা কত টাকা দাম চাচ্ছেন?
ভাই রিংয়ের দামে কবুতর আজকে পাইব মাত্র 1500 টাকা।
কত? 1500 টাকা এই ভেলভেট শিল্ড কবুতর জোড়াটা। মাশাআল্লাহ। তো দর্শক যারা নিতে চান আগ্রহী ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। আর ভাইয়ের কাছে আরও এক জোড়া ভেলভেট শিল্ড আছে, আমরা দেখাই দিব ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি খুব চমৎকার এক জোড়া কবুতর। দর্শক বন্ধুরা কালো মাল্টেস কবুতর একটা জোড়া। তো আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটার মানে বডির যে কালারটা একদম জেড ব্ল্যাক কালার, একই সঙ্গে একদম গ্লেজ দিচ্ছে কালারটা। এখানে নর কবুতর খুব সম্ভবত পিছনে যেটা আছে না ভাই, আর সামনেরটা মাদি।
হ্যাঁ, ওটা নর, এটা মাদি।
আর আশা করছি প্যাডটা রানিং ভাই, ফুল রানিং না?
হ্যাঁ, রানিং ভাই, ফুল রানিং, 100%
ডিম বাচ্চা ওকে আছে তো ইনশাল্লাহ।
নেক্সট টাইম ডিম দিতে কতদিন লাগতে পারে ভাই?
গ্যারান্টি। সর্বোচ্চ 1 সপ্তাহ 10 দিন।
আচ্ছা, 7 থেকে 10 দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে কবুতর। দর্শক আপনারা কবুতর দেখেন, সাইজ কোয়ালিটি গেট আপ দেখেন। আমি বলতে চাই যে আসলে যারা টপ কোয়ালিটির মাল্টেস খুঁজতেছেন, ভালো মানের এক জোড়া কবুতর খুঁজতেছেন, এই জোড়াটা আপনারা নিতে পারেন। যেহেতু কোয়ালিটি ভালো, একই সঙ্গে আপনারা ডিম বাচ্চা গ্যারান্টি পাচ্ছেন। এনামুল ভাই, এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন?
জি ভাই, মাত্র একদম ভাই 2500 টাকা।
ছোট্ট করে বলে দিবেন। কত? 2500। আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 2500 টাকার বিনিময়ে। যারা নিতে চান আগ্রহী, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন আপনারা। কবুতর দেখেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে ভেলভেট শিল্ড কবুতরের আরও একটা জোড়া। তো এই জোড়াটার নর্মাদি দুইটারই গিয়ার কিন্তু আলহামদুলিল্লাহ একদম টকটকে লাল, আপনারা দেখতে পাচ্ছেন। তবে কবুতরটা খাঁচার ভিতরে ছাইরা আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ কীরকম কোয়ালিটি রয়েছে কবুতরটা, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখেন, ঠিক আছে, একদম পারফেক্ট একটা পেয়ার, খুব সুন্দর দেখতে। এই সামনের দিকে যেটা আসছে এটা মাদিটা না ভাই?
রেসারের মতো এটা ব্লাড লাইন, বুঝছেন? কারণ যে ভাই পালতেন উনি উড়াইতেন।
আচ্ছা আচ্ছা, মানে সাইরা সাইরা পালতো না? আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা, তো দেখতেই পাচ্ছেন আপনারা কবুতর একদম পারফেক্ট একটা জোড়া, নরমাদি দুইটাই পারফেক্ট কালার ম্যাচিং আছে। এই যে দেখেন, একই সঙ্গে আমি আবার কোয়ালিটিটা দেখাচ্ছি আপনাদেরকে, একদম টপ কোয়ালিটি। এটাও কি ইম্পোর্টেড পেয়ার নাকি হোম ব্রিড এটা?
হ্যাঁ, ইনপুট ব্লাড লাইন
আচ্ছা, ইম্পোর্ট ব্লাড লাইন, এদের বাবা মা প্যারেন্টসটা ছিল ইম্পোর্টেড। হ্যাঁ, আর মার্কিং একদম ফ্রেশ আছে তো।
একদম ফুল ফ্রেশ ভাই।
এনামুল ভাই, কত টাকা দাম চাচ্ছেন
জি ভাই, চার্জ হয়ে নাই, একদম 2500 টাকা।
এই পেয়ারটা? 2500।
জি
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই যে আমি একটু ঘুরায় ফিরে আপনাদেরকে দেখাই মার্কিংগুলো, দেখেন আপনারা। এই পেয়ারটা যারা নিতে চান আগ্রহী, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, একদম থাকবে 2500 টাকা, পছন্দ হবে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া মাল্টেস কবুতরের কালেকশন রয়েছে। এটা ব্ল্যাক মাল্টেস দর্শক দেখতে পাচ্ছেন। ডান দিকে যে কবুতরটা আছে এটা মাদিটা না ভাই?
মাদি
আর বাম দিকে যে কবুতরটা আছে এটা নর কবুতর।
এটা নর
দর্শক দেখতে পাচ্ছেন দুইটা কবুতরের সাইজ, কোয়ালিটি, গেট আপ এবং কালারটা। এটাও ডিম বাচ্চা করার তো নয় পরে কবুতর, একদম নতুন কবুতর, বিডিং চলতেছে।
না, এটা নয় পরে আছে, নিলামি বিডিং করতেছে।
কত টাকা দাম চাচ্ছেন ভাই এই জোড়াটার জন্য?
এটা একদম 2500 টাকা ঠিক দাম।
একদম 2500 ফিক্সড, দামাদামি করা যাবে না দর্শক বন্ধুরা। 2500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর। তো যদিও জোড়া এখানে দুইটা দুই কালারের দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, একটা কালো আর একটা হচ্ছে ব্লু।
হ্যাঁ হ্যাঁ
ব্লু কালার যেটা আছে এটা কি নর?
হ্যাঁ, ব্লু বারটা হচ্ছিল নর। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো দর্শক ব্লু কালার যেটা আছে ওইটা হচ্ছে আপনার নর, ব্লু বার শোকিং কবুতর, এবং ব্ল্যাক শোকিং কবুতরের মাদি। এই দুইটা হচ্ছে জোড়া, যারা নিতে চান ইনশাল্লাহ। সিঙ্গেল দেওয়া যাবে ভাই?
হ্যাঁ, সিঙ্গেল দেওয়ান যাবো। মাদিটার দাম 2500, নরের দাম 1500,
এই নর 1500 আর এই মাদি 2500, এই মোট 4000 টাকা। জোড়া নিলে কত ভাই?
500 টাকা ডিসকাউন্ট।
500 টাকা ডিসকাউন্ট, জোড়া নিলে 3500 টাকা একদম থাকবে।
তো দর্শক একদম 3500, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন কবুতর। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা কালো শৌখিন কবুতরের আরো একটা পেয়ার। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে নরকুনটা মাদি কোনটা ভাই?
পিসেরটা ছিল মাদি আর এই সামনেরটা ছিল নর।
আচ্ছা, তো দর্শক এইটা হচ্ছে আপনার মাদি কবুতর, দেখতে পাচ্ছেন আপনারা, এইটা নর কবুতর। এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করান।
ডিম বাচ্চা করানো কবুতর না? মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন, পছন্দ হলে যোগাযোগ করবেন। এনামুল ভাই, এই জোড়াটার দাম কত টাকা চাইতে আসছেন আপনি?
জি ভাই, মাত্র ভাই 3500 টাকা।
3500 টাকা। এটা কি চাওয়া দাম না একদম ভাই?
জি ভাই, যান চা দাম।
চাওয়া দাম। আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই একটা পেয়ার ভাই কিন্তু চাওয়া দাম রাখছে আপনাদের জন্য 3500 টাকা দাম। দর্শক একদম না, চাওয়া দাম, আলোচনার মাধ্যমে দামাদামি করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, শৌখিন কবুতর। দর্শক ব্ল্যাক কালারের মধ্যে এখানে দেখতে পাচ্ছেন নটটা ডানে, বামেরটা মাদি কবুতর নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এই পেয়ারটাও তো ইনশাল্লাহ ফুল রানিং।
সেমেডাল সেমেডাল।
এটা সেমি অ্যাডাল্ট পেয়ার,
এটা সম্ভবত হলো নটটা ছিল 5-6 পর হবো, আর মাদিটা সম্ভবত 2-3 পর হবে।
মাদিটা 2 থেকে 3 পর। আচ্ছা আচ্ছা, তো দর্শক মাদিটা 2 থেকে 3 পর এবং নটটা হচ্ছে 5 থেকে 6 পর।
হ্যাঁ,
সেমি অ্যাডাল্ট একটা পেয়ার, পছন্দ হলে যোগাযোগ করবেন। দামটা বলবেন
মাত্র 2500 টাকা
2500 টাকা একদম ভাই।
একদম।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে খুব খুব চমৎকার একজোড়া কবুতরের কালেকশন রয়েছে। বন্ধুগণ আমার, আপনারা দেখতে পাচ্ছেন একদম ইউনিক একটা পেয়ার, because আপনারা দেখেন এখানে মডার্না কবুতরের সাথে এনামুল ভাই জোড়া দিয়ে দিচ্ছে একটা ইন্দোনেশিয়ান আমেরিকান লক্ষার। আবার এই জোড়াটা কিন্তু অলরেডি ডিমও পারছে। দর্শক এই যে দেখেন এখানে দুই দুইটা ডিম আছে একই সঙ্গে, ডিম দুইটাই কিন্তু আলহামদুলিল্লাহ অলরেডি জমে গেছে।
আবার ডিমও জমে গেছে।
জমানো ডিম সহ আপনারা পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এনামুল ভাই, এই জোড়াটার দাম চাইতেছেন কত টাকা ভাই?
জি ভাই, ভাই মাত্র 2000 টাকা একদম থাকবে।
মাত্র 2000 টাকা একদম থাকবে।
আর ভাঙ্গে ভাঙ্গে নিলে মাদিটার দাম হয়েছিল 1500 টাকা আর নরের দাম 1200।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই আমেরিকান লক্ষার নটটা যদি কারো লাগে 1200 টাকা, এই মডার্নার মাদিটা কারো লাগলে 1500 টাকা, জোড়াটা নিলে মাত্র 2000 টাকা। জোড়াটা নিলে দুইটা জমানো ডিম সহ নিতে পারবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, যদিও জোড়ার মতোই দেখা যায় দুইটা কবুতর যেহেতু, তবে দুইটা দুই জাতের কবুতর। এইটা মুন্ডিয়ান সম্ভবত ইন্দোনেশিয়ান কালারের, আর এখানে একটা ব্লু বার মাল্টেস কবুতর রয়েছে।
হ্যাঁ
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ব্লু বার মাল্টেসটা কি মাদি ভাই?
হ্যাঁ, ওটা মাদি
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা ব্লুবার মাল্টেসটা হচ্ছে আপনার মাদি কবুতর, কারো লাগলে যোগাযোগ করবেন। ইন্দোনেশিয়ান কালারের মুন্ডিয়ান আছে একটা, যদি কারো লাগে যোগাযোগ করবেন। ইন্দোনেশিয়ান মুন্ডিয়ানটা কি নর?
নর ভাই, 6 পরের নর।
6 পরে আছে, সেমি অ্যাডাল্ট নর।
হ্যাঁ,
এই নরটার দাম কত?
এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনার মাধ্যমে দর্শক যদি কারো লাগে দামটা হাইট থাকবে, ইনশাল্লাহ যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, দামাদামি করে সংগ্রহ করে নিতে পারবেন। কোয়ালিটিটা দেখেন। এবং এখানে যে মাদিটা আছে এই মাদিটা কিরকম দাম চাচ্ছেন আপনি?
নিউ অ্যাডাল মাদি একদম 1500 টাকা।
আচ্ছা, নিউ অ্যাডাল্ট একটা মাদি আছে, 10 পর কমপ্লিট তো ইনশাল্লাহ, 10 পর কমপ্লিট, ব্লুবার মাল্টেসের নিউ অ্যাডাল্ট মাদি।
হ্যাঁ 10 ফুট কম। আর কোয়েন না, এটা নর মনে করে আনছিলাম, আমার কাছে আর একটা মাদি আছে, দুইটা, এটাও মাদি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ওই মাদিটা একদম কত বলছেন ভাই?
1500 টাকা ঠিক।
ফিক্সড। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা কিন্তু ভিডিওর একদম লাস্ট পর্যায়ে চলে আসছি, একদম শেষের দিকে। তো এখানে একটা সিঙ্গেল কবুতর আছে দর্শক বন্ধুরা, ডেনিশ কবুতর, হোয়াইট কালারের,
হ্যাঁ ভাই, এটা নর ভাই, ডিম বাচ্চার গ্যারান্টি আছে, বেডিং এর গ্যারান্টি আছে, দাম মাত্র ভাই 600, 500, 500।
মাত্র 600 টাকা, 500 টাকা মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, মাত্র 500 টাকা সাদা ডেনিশের একটা নর কবুতর, ডিম বাচ্চা ব্রিডিং গ্যারান্টি। যারা নিতে চান একদম পিওর হোয়াইট কালার দর্শক, আশা করি পছন্দ হবে। আর এই যে দেখেন কবুতরের গেট আপ, মাত্র 500 টাকার বিনিময়ে দর্শক নিতে পারবেন।